বুধবার বেলা শেষের পর নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছিল, 143 বিএলও কমিশনের নির্দেশ অগ্রাহ্য করে এসআইআর এর কাজে যোগদান করেননি। বুধবারই কমিশন অনুপস্থিত বিএলওদের বৃহস্পতিবার বিকেল 5টার মধ্যে কাজে যোগদানের চূড়ান্ত সময়সীমা দেয়। সেই সঙ্গে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, সময়সীমার মধ্যে কাজে যোগ না দিলে বিএলওদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, সাসপেন্ডও করা হতে পারে, জানায় কমিশন। বৃহস্পতিবার বেলা শেষে জানা গেল, কমিশনের নির্দেশ অমান্য করে বেশ কয়েকজন বিএলও কাজে যোগ দেননি। ডিওদের কাছ থেকে রিপোর্ট পাওয়ার পরই পরবর্তী পদক্ষেপ নেবে কমিশন। সূত্রের খবর, অনুপস্থিত বিএলওদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হতে পারে। বৃহস্পতিবারও বিএলওদের প্রশিক্ষণ দেওয়ার কাজ হয়। তারই মধ্যে বিএলওদের জন্য গাইডলাইন জানিয়ে দিল কমিশন। গাইডলাইনে বলা হয়েছে, প্রতিটি এনুমারেশন ফর্মে বিএলওদের নাম এবং ফোন নাম্বার লেখা থাকবে। প্রত্যেক বাড়িতে ফর্ম পৌঁছে দেবেন বিএলওরা। ভোটারদের দেখা না পেলে লেটার বক্সে ফর্ম রেখে আসতে হবে। এনুমারেশন ফর্ম জমা নেওয়ার পর সই করবেন বিএলওরা। ভোটারদের কাছে থাকা ফর্মেও বিএলও সই করবেন। এর আগে অভিযোগ উঠেছিল, শাসক দলের সঙ্গে যুক্ত এরকম কর্মীদেরও বিএলও করা হয়েছে। বৃহস্পতিবার এরকম একটি অভিযোগ এলো সবং বিধানসভা কেন্দ্রের 106 নম্বর বুথের বিএলও সরাসরি তৃণমূলের সঙ্গে যুক্ত। তৃণমূলের পতাকা হাতে ওই বিএলওর ছবি সোশ্যাল মিডিয়ায় রয়েছে, অভিযোগ বিজেপির। রাজনৈতিক যোগ থাকলে তিনি বিএলও থাকতে পারবেন না, জানাচ্ছেন বিএলও সংগঠনের নেতারাও।
গতকালই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে 145 জন বিএলও তারা যদি আজকে 12:30টার মধ্যে কাজে জয়েন না করেন তাহলে তাদেরকে শাস্তির মুখে পড়তে হবে, সাসপেন্ড করা হবে এবং বিভাগীয় তদন্ত করা হবে। আমরা যা খবর পাচ্ছি যে আজকে ম্যাক্সিমাম বিএলও যারা আছেন, যারা এর আওতায় পড়ছেন, তারা আজকে গিয়ে কাজে জয়েন করবেন। যদি কেউ অসুস্থতার কারণে জয়েন করতে না পারেন বা যদি কোনো রাজনৈতিক পরিচয় তার থাকে, তাহলে সেক্ষেত্রে তো নির্বাচন কমিশনেরই নির্দেশ আছে যে মার্কড পলিটিক্যাল আইডেন্টিটি থাকলে তিনি কিন্তু বিএলওর কাজ করতে পারবেন না, তাদেরকে বাদ দেওয়ার কথা আমরা বলবো।
বৃহস্পতিবার থেকে গ্রিভান্স সেল চালু করল কমিশন। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এখানে এসআইআর সম্পর্কিত অভিযোগ বা তথ্য জানা যাবে। উত্তরবঙ্গে বিপর্যয়ে যে সমস্ত ভোটারের নথি নষ্ট হয়ে গিয়েছে তাদের জন্য বিকল্প ব্যবস্থার কথা কমিশনের বিবেচনায় রয়েছে। News time.